ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আদ্রিত বাড়িতে ফিরে এসে কাঁদতে কাঁদতে ঠাম্মিকে বলে, আমি পারলাম না শুভকে আটকাতে ঠাম্মি, আমি পৌঁছাবার আগেই শুভর ফ্লাইট আকাশে উড়ে গেছে। এরপর হঠাৎই বাড়িতে পা রাখে লাকি, অর্থাৎ ছদ্মবেশী শুভলক্ষ্মী। লাকিকে দেখে চমকে ওঠে বাড়ির সবাই। অন্যদিকে দেখা যায় আদ্রিত ভীষণই রেগে গিয়ে নিজের ঘরেতে আলমারি খুলে নিজের সমস্ত জামা কাপড় ব্যাগেতে প্যাক করতে থাকে, কারণ আদ্রিত সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়াতে শুভলক্ষ্মীর কাছে ফিরে যাবে সে। তখন ঠাম্মি চমকে ওঠে আর বলে, দাদুভাই তুমি কোথাও যাবে না, সময় হলে সে নিজের মতন করে নিজে ফিরে আসবে তোমার কাছে। তখন আদ্রিত বলে, এটা তুমি কি বলছো, শুভ বাড়ি ছেড়ে চলে গেছে আর আমি ওকে ফেরাবো না? তখন ঠাম্মি বলে, দোষ তুমি করেছো, তুমি শুভর বিশ্বাস ভঙ্গ করেছো, তার ফল তোমাকেই ভোগ করতে হবে আর তার জন্য অনুশোচনা তোমাকেই করতে হবে। ঈশ্বর সবার অলক্ষ্যে তোমাদের জুটি বানিয়েছিলেন, আর এখন যদি সেই তিনি নিজের ইচ্ছে তা ভেঙে দেন তবে বুঝে নাও কোনো ভালো উদ্দেশ্যর জন্যই তা হয়েছে। তবে কি এবার খুব শীঘ্রই আদ্রিত ধরে ফেলবে লাকিকে যে লাকি হলো আসলে শুভলক্ষ্মী বলে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।